এই প্রেমের মরশুমে তুমি আর আমি, তোমার আমার ভালোবাসা হয়ে যাবে দামি। তোমার জন্য প্রেম শুধুমাত্র খেলনা, আমার জন্য প্রেম কোনোদিনই ভালো না। আজ আমার চঞ্চল মন, লাগে বুকে ব্যথা, চাইলেও কেউ বলে না কোনো কথা। যাও চলে যাও, দিও না আর দেখা, আমার কারো চাই না, আমি থাকবো সব দিন একা। ফাঁকা জীবনটায় শখের অভাব নাই, যাকেই ভালোবাসি সেই হারিয়ে যায়। বলি না আর কথা, সেই দিনগুলো মনে করে, যাতে আমার কষ্ট না হয়, কোনোদিনও মনে না পড়ে। খুশিতে তোমায় চাই, দুঃখে চাই সাথ, তুমি আমার সঙ্গে থেকো, ছেড়ো না সোনা হাত। এই গরমের আইসক্রিম তুমি, তুমি ঠান্ডা লস্যি, তোমায় আমি সামনে পেলে করব গালে কিস্সি। চলে গেল টাইম, পেলাম না আমি দেখা, তুমি কেন আমার সাথে বলো না কথা। সঙ্গ আমি পেলাম না, পেলাম শুধু কষ্ট, জীবন আমার হয়ে গেছে একেবারে নষ্ট। আজ যদি মনে রাখতে হতো কি খারাপ, কিন্তু তোমার কোনোদিনও পাল্টাবে না স্বভাব। অন্ধের জন্য আলোর নেই কোনো দাম, কষ্ট হলে ডাকতে থাকি বারবার তোমার নাম। সূক্ষ্ম চাদরে মোড়া আছে, লুকানো আছে ভালোবাসা, তোমায় দেখলেই সোনা বেড়ে যায় প্রেমের নেশা। ঝগড়া করো না আমার সাথে, দাও একটু প্রেম, তোমার সাথে আমি কোনোদিনও খেলবো না গেম। বাগানে গোলাপগুলো হয়ে যাচ্ছে শুকনো, তোমার সাথে দেখা হলো না এখনো। পারি না করতে আমি ভালোবাসার প্রকাশ, আমার ভালোবাসা শুধু বুঝতে পারে আকাশ।